فلا أقسم بمواقع النجوم.
সোহাইব আহমদের সাথে আজকে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে। আমরা যে বিষয়টা তুলে ধরতে চাই সব জায়গায় সেটা হলো যে বিবাহগুলো হোক ইসলামিক ভাবধারায় এবং কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হোক। আমরা সব জায়গায় জামায়াত তেলাওয়াত শুনি। আজকে আমরা একটু মেয়ের ভাই, আমাদের বাংলাদেশের হাফেজদের উজ্জ্বল নক্ষত্র, আমাদের রায়হানের বন্ধু, একসাথে প্রতিযোগিতা করেছে। সে এখন সব জায়গায় মাস্ক করে বাংলাদেশের সব জায়গায়। হাফেজ ইনামুল হক আজকে তেলাওয়াত দিয়ে আজকের এই বিবাহ শুরু করবে ইনশাল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلا أقسم بمواقع النجوم وإنه لقسم لو تعلمون عظيم. إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون. تنزيل من رب العالمين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, অসাধারণ হৃদয়গ্রাহী তেলাওয়াত শুনেছি। আজকে বর এবং কনেকে নিয়ে আমাদের জুনায়েদ আল হাবিব বক্তা, ওরা একটা গজল বানিয়েছে তাশরিফ রায়হান মিলে, ওই গজলটা একটু আমরা শুনবো।
আজ রূপালি চাঁদ উঠেছে দূর আকাশের গায়ে, ভিন্ন দুটি মনের মিলন হবে হবে ভাই। আজ রূপালি চাঁদ উঠেছে দূর আকাশের গায়ে, ভিন্ন দুটি মনের মিলন হবে হবে ভাই। খুব চেনা দুটি প্রাণের হবে পরিচয়, খুব চেনা দুটি প্রাণের হবে পরিচয়। আজ আমাদের শুয়েব ভাইয়ের শুভ পরিণয়, আজ আমাদের ইরাম ভাবির শুভ পরিণয়। সবাই বলতে হবে তো।
আজ আমাদের শুয়েব ভাইয়ের শুভ পরিণয়, আজ আমাদের ইরাম ভাবির শুভ পরিণয়, আজ আমাদের শুয়েব ভাইয়ের শুভ পরিণয়, আজ আমাদের ইরাম ভাবির শুভ পরিণয়। সাজবে আজি বরকন সবে বইবে হিমেল হাওয়া, আজ দুজনার পূরণ হবে কত চাওয়া পাওয়া। সাজবে আজি বরকন সবে বইবে হিমেল হাওয়া, আজ দুজনার পূরণ হবে কত চাওয়া পাওয়া। বরকতের দ্বার খুলে দিবে মালিক মহিয়ান, পূর্ণতাতে ভরে যাবে মনের বাগান। বরকতের দ্বার খুলে দিবে মালিক মহিয়ান, পূর্ণতাতে ভরে যাবে মনের বাগান। আজ মধুময় হবে জীবন, আজ মধুময় হবে জীবন তারই ইশারায়। আজ আমাদের শুয়েব ভাইয়ের শুভ পরিণয়, আজ আমাদের ইরাম ভাবির শুভ পরিণয়।